ব্রাহ্মণ্যে ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে সুচয় সাবিত্রে ইদং অর্ঘং নম সূর্য দেবায়
ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে সুচয় সাবিত্রে ইদং অর্ঘং নম সূর্য দেবায় নমঃ। উলুধ্বনি। এবার ফুল নেন সবাই, অঞ্জলি হবে। ফুল নেন মায়েরা, ওরকম করে ফুল ছিটিয়েন না, ঠিক আছে? একটু আস্তে আস্তে করে ছিটান চরণ। হ্যাঁ ঠিক আছে, বলুন। এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ও সূর্য দেবায় নমঃ।
এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সূর্য দেবায় নমঃ।
আবার ফুল নিন, আবার ফুল নিন, আবার ফুল নিন। এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি অ সূর্য দেবায় নমঃ।
এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম সূর্য দেবায় নমঃ।
তেল দেন। আবার ফুল নেন। নিয়েছে? বলুন এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি অ সূর্য দেবায় নমঃ।
এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম সূর্য দেবায়
হাত জোড় করুন, হাত জোড় করুন। বলুন নমো জবাকুসুম সংকর্ষ কাশ্যপ্রিয় মহাদূতি ধন্তারি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর ও সূর্য দেবায় নমঃ।
নমো জবাকুসুম সংকর্ষ কাশ্যপ্রিয় মহাদূতি ধন্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর সূর্য দেবায়
সবাই বলুন শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ।
হে সূর্যদেব, এবার রাধারানী সূর্য পূজা করেছে। এবার সূর্যদেবের কাছে বলছে, হে সূর্যদেব, তুমি আমার পূজায় সন্তুষ্ট হয়েছো? সূর্যদেব বলছে, রাধে, তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি। এমন কথা শুনে জটিলা কুটিলা স্বামী আয়ান সব ঘুরে ঘুরে ঘরে চলে গেল। তখন রাধারানী বলছে, সূর্যদেব, তুমি যে পূজায় সন্তুষ্ট হয়েছো আমি বুঝবো কি করে? হাসি দেব মাথা নাড়ে, ঘন ঘন ফুল পড়ে, হুলা হুলি দেয় নারী ঘরে। শোনেন, সবার মাথায় হাত দেন, পূজা দিলে ব্রাহ্মণের আশীর্বাদ নিতে হয় তো, যে যার পাশে আছেন মাথায় হাত দেন। আরে যে যার পাশে আছে মাথায় আগে হাত দেন, আপনার মাথায় না। যে যার, হ্যাঁ, সবার শিরে দিয়ে হাত, বটু করে আশীর্বাদ। আয়ুষ্মতি হও জনে জনে। জয় নিতাই। এখানে আমার দক্ষিণার পাত্র দেওয়া হয়েছে, ব্রাহ্মণের দক্ষিণা সবাই এখানে এক এক করে দিয়ে যাবে, ঠিক আছে? সবার শিরে দিয়ে হাত, বটু করে আশীর্বাদ, আয়ুষ্মতি হও জনে জনে। আশীর্বাদ করলো ব্রাহ্মণ। শোনেন মা, এখানকার শোনেন, আমি তো সাজা ব্রাহ্মণ, তবু আমি ভগবানের কাছে প্রার্থনা করি, যে এই প্রার্থনা করি এখানকার পাড়া যত ভক্তগণ সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে, এবং কমিটির সদস্যরা যাতে ভালো থাকে, কীর্তনে যেন আরো উন্নতি হয়। আসছে বছর! জয় নিতাই। আর শোনেন, আবার আসছে বছর বললে না, ওই মাঝখানটা আসর করবে, এরকম করে হয় না। ওই মাঝখানটা আসর করলে তিন দিকের ভক্তরা দেখতে পারবে। এরকম।
সিঁদুর নিবি গো।
অগ ব্রজবাসী গো, তোরা কেউ সিঁদুর নিবি লো, অগ ব্রজবাসী লো।